নিউ টাউনে রক্তদান শিবিরটা মানে এই প্রথম হয়েছে আর এক নম্বর। হুম, এর এর থেকে মানে এর থেকে বড় আর কিছু হয় না। আর এটা ওটা উৎসবের মতন অনেক মানে।
বলবে।
দুর্দান্তভাবে আমাদের মেম্বার চৈতালি চক্রবর্তী তারা খুব সুন্দরভাবে এটা উদ্যোগ নিয়েছেন।
সকলকে আমি আগাম নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। রক্তদান শিবির চলছে, রক্তদানকে কেন্দ্র করে সব রকম কথা যে সকল নেতৃত্বরা এসেছিলেন প্রত্যেকে বলেছেন।
রবি মল্লিক সবার সহযোগিতা নিয়ে, প্রধান থেকে সবার সহযোগিতা নিয়ে আমরা নিউ টাউন এই অঞ্চলে কটা প্রোগ্রাম করতাম না, সামাজিক প্রোগ্রামগুলো আমাদের মেম্বাররা খুব ভালো করে ভেবেছেন।
আমি কথাই বলবো, রক্তদান মহৎদান প্রত্যেকেই জানি। এরকম অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা জনপ্রতিনিধি থেকে বিধায়ক থেকে শুরু করে প্রত্যেকেই করেন।
স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, কম্বল প্রদান এবং একটা ক্যান্সারকে সাহায্য করলে না মা বাচ্চাটি যে বাচ্চাটি সেখানে তারা অর্থ দিল, মহতি প্রোগ্রাম, এমনকি খুব সঠিক কাজ।
তাই এটা নিয়ে দ্বিতীয়বার কিছু বলার জায়গা থাকে না। এটাই বলবো যে আগামী নতুন বছরের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি, বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি।
একটা পাশে এই পঞ্চায়েতের আন্ডারে একটা জায়গায় অগ্নিদগ্ধ হয়েছে, তাদেরকেও একটা কম্বল তুলে দিয়ে ওরা ফল তুলে দিল, যে বিষয়টা আছে।
সকলে ভালোভাবে বছরের শেষ মুহূর্তে আমরা এসে পৌঁছেছি, ভালোভাবে কাটান।
অভিভূত আমার যারা সহকর্মী, সহকর্মী হতে গেলে এমএলএ হতে হয় না, সহকর্মী হতে গেলে কে মেম্বার হতে হয়।
আর ভগবান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব যে আগামী বছর নতুন বছর যাতে আপনাদের খুব হাসি মুখে এবং সুখে শান্তিতে কাটে।
সহকর্মী আমার পরিবারের সহকর্মী, আমার বাড়ির আমার বাড়ির যে মাসুতো ভাই সেও যেমন আমার সহকর্মী, আমার বাড়িকে যিনি কাজ করে আমাকে খাওয়ান তিনি আমার সহকর্মী, আমার দলেরও সবাই সহকর্মী।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই তৃণমূল কংগ্রেসের যে সকল প্রতিনিধিরা আমাদের এই অঞ্চলে আছেন এবং বিধায়ক আছেন তাদের পাশে থাকবেন।
এই দাদা দেখেছে, দাদা দেখেছে কি পরিশ্রম করেছে, হয় তৃণমূলের নেতা নয় কিন্তু সবার পরিশ্রমের ফলে কিন্তু সার্থক হয়েছে।
ধন্যবাদ।
কাজ আমরা এখানে করি, নিউ টাউনে আমরা এটাই করে থাকি, সামাজিক কাজই করে থাকি।
ধন্যবাদ সম্রাট বড়ুয়া। আমি সুশান্ত সর্দারকে অনুরোধ করছি সঞ্জয় গুহকে সম্মাননা জ্ঞাপন করার জন্য।
কে সব কিছু দেখতে হবে, আপনি নিজেও কভার করেছেন, সব দায়িত্ব আমরা নিয়েছি বাচ্চাদের করে, মানে মানে ওদেরকে মানে ওদেরকে যে যে বাড়িওয়ালা, আমরা লিগাল ব্যাপারে যাইনি, বাড়িওয়ালা আগে তাদেরকে সমস্ত ঘর করে নিয়ে গেছেন, ওখানে নিয়ে গেছেন। দেখা যাক কী দাঁড়াচ্ছে। ওদের ওদের যখন ওদের বিপর্যয়ের পাশে আমরা আছি, এই সময় যারা যারা বাংলাদেশের নাগরিক কিনা ভাবেন তারা দেশের শত্রু। এই বাংলায় কথা বলা মানুষ যদি বিপর্যস্ত হয়ে গেলে, আমার এখানে নিউ টাউনে যাচ্ছি, এদিকে বিপর্যস্ত হয়ে যায়, আগে দেখেই বলবো হ্যাঁ ধর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভুঁড়ির ওপর দিয়ে ধর গাড়ি চলে গেছে, বলবো এই আপনি বাংলাদেশি কিনা, আগে থেকে আমি আগে থেকে আমি হাসপাতালে পাঠাবো, বাংলাদেশ কিনা পরে দেখা হবে। অনেক মানুষের ভোটার লিস্টের নামও উঠেছে, এবার এবার এসআইআর এর পরও নাম উঠেছে। এরা যা করে মানে আসলে গরিব মানুষকে না নেগলেক্ট করতে পারলে বাঁচে। বিজেপি চারতলার বাড়ির লোকে তো বিদেশি বলে না, নিউ টাউনে এসে তো বলে না চারতলার বাড়ির লোক এরা বিদেশি কিনা, ওরা বিদেশি শুধু খোঁজে খোঁজে শুধু ওই খোঁজ খাবে। যখন কোনো গরিব মানুষ কোনো জায়গায় আশ্রয় নেয় তাদেরও মানবতার দিক থেকে দেখতে হয় দেখতে হয়। চারতলার বাড়ির লোককে তো বলে না ভাই তুমি বিদেশি, চারতলায় কোনো বাংলাদেশি থাকে না, কি থাকে না থাকে আমরা সবই জানি, ওসব নিয়ে কোনো কথা হতে পারে না ভাই। তুমি দেশ চালাচ্ছ, বর্ডার সিকিউরিটি ফোর্স তোমার, কোনো বাইরে থেকে লোক আসলে তোমার দায়িত্ব, you are responsible. B J P Bharatiya Janata party, তোমার স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি প্রধানমন্ত্রী, তোমার রেসপন্স, ওইটা পরে হবে। এই সময় যারা এটা করেন বিষয়গুলোকে করতে পারেন। এই মানুষগুলো আমার কাছে গণদেবতা, বাংলাদেশে থাকুক আর পাকিস্তানে থাকুক।
রক্তদান শিবির করে সেঞ্চুরি সাধারণভাবে হবেই, তারপর আমাদের সারা বছর রক্তদান শিবির হয়। শুধু আজকে একটা হলো বছরে একটা তা নয়, সারা বছর রক্তদান শিবির হয়, তারপরেও আমাদের সেঞ্চুরি করে। এটা তৃণমূল কংগ্রেসের ব্যানারে রক্তদান শিবির করলে রক্তদান শিবির মানুষ রক্তদান শর্তমুক্তভাবে রক্তদান করে, সেটাই আজকে হচ্ছে। এবং এখানে এই যে এরিয়াটা অত্যন্ত একটা সুন্দর শহর এরিয়া, এখানে নিউ টাউন গোটা পশ্চিমবাংলার একটা sensitive area, high rise building সমস্ত এখানে, তার মধ্যেও আমাদের এখানে রক্তদান শিবির হয়েছে। সেখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়েছে, চক্ষু পরীক্ষা শিবির হয়েছে, মানুষের উপচে পড়া ভিড় আমরা দেখতে পেয়েছি, মানুষ শর্তমুক্তভাবে রক্তদান করেছে। তো সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে থাকে, সেখানে সাধারণ মানুষ উপস্থিত হয়, এটাই আপনাদের বিষয়।
যুব- যুবর দায়িত্ব পেয়ে একটা খনির মতন জায়গা যেখানে আগুন লেগে গেছে, এত বড় একটা কাজ সহযোগিতা করেছেন, সেটা কি বলবেন?
দেখুন, আমরা সারা বছর মানুষের পাশে থাকার চেষ্টা করি। এর আগেও বিগত দিনে বহু জায়গায় আগুন লেগেছে, আমরা সাথে সাথে আমাদের সমর্থ নিয়ে আমরা সেখানে পৌঁছাই, মানুষগুলোর পাশে থাকি। এটা ভূমিতে যে আগুনটা লেগেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিধ্বংসী আগুন লেগেছে, ভয়াবহ আগুন লেগেছে। সেখানে আমরা সাথে সাথে আমরা খবর পাওয়ার সাথে সাথে সেখানে পৌঁছেছি। এলাকার ছেলেদের, এলাকার যুবকদের সাথে সাথে নিয়ে আমরা সহযোগিতা নিয়ে সেখানকার মানুষগুলোকে আমরা শিফট করেছি এবং তাদের তখন তৎকালীন সময় গিয়ে ফায়ার ব্রিগেড এখানে আগুন নিভিয়েছে এবং মানুষের কোনো হতাহতের খবর হয়নি, মানুষ কোনো আঘাত আঘাতপ্রাপ্ত হয়নি। তো যে সমস্ত বাড়িগুলো পুড়ে গেছে সেগুলো তাদেরকে নিয়ে আমরা অস্থায়ী ক্যাম্পে রেখে তাদের সমস্ত পরিষেবা আমরা পঞ্চায়েতের মাধ্যমে সরকারিভাবে ব্যবস্থা করা হয়েছে। আমাদের বিধায়ক থেকে সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। আমরা তাদের পাশে থেকে শুধুমাত্র এবং সেই মানুষগুলোর পাশে থেকে তারা কীভাবে সুরক্ষায় থাকে, তাদের পানীয় জল, খাদ্য সমস্ত ব্যবস্থা আমরা করেছি। এটাই মানুষ হিসেবে মানুষের পাশে থেকেছি।
আগুনটা কি কোনো ষড়যন্ত্র না দুর্ঘটনা, কি মনে হচ্ছে?
না না না, আমরা এখনো পর্যন্ত কোনো পরম খবর পাইনি আমরা, তবে দুর্ঘটনা বলেই আমরা মনে করছি।